আপনি কি জানেন, মা সারদা দেবী শুধু ঠাকুর রামকৃষ্ণদেবের সহধর্মিণী নন, তিনি ছিলেন এক অনন্য মমতার প্রতীক। কিন্তু জানেন কি, মায়ের হাতের রান্না আর প্রিয় খাবারগুলির মধ্যে লুকিয়ে আছে শতবর্ষের ভালোবাসা আর আস্থার অদ্ভুত গল্প। কামারপুকুরের জিলেপি থেকে শাকের চাটনি, এই সাধারণ খাবারগুলি মায়ের অসাধারণ ভালোবাসার নিদর্শন। আজকের গল্পে শুনব মা সারদার পছন্দের খাবারের অজানা কাহিনী, যা শুনে আপনাদেরও হৃদয় ভরে যাবে মায়ার স্বাদে। রামকৃষ্ণদেবের প্রতি স্ত্রী হিসেবে নন, সারদা দেবীর ছিল অশেষ বিশ্বাস, শ্রদ্ধা আর ভালোবাসা। মায়ের হাতের রান্না ঠাকুর রাতের বেলায় খেলেন, এই দৃশ্যই ছিল খুব অসাধারণ। রেঁধে খাওয়াতেন তিনি। শুধু তাই নয়, গুরু ভাইদের নানাবিধ বিপদে আপদে মায়ের হাতেই ভরসা। কারোর কাজে সাহায্য করতেন তিনি, কখনো পিছিয়ে যেতেন না। পুজো আর্চার মতোই মানুষে মানুষের কামনায় তিনি ছিলেন ব্যাকুল। সকলের সঙ্গে মিশে কাজ করতে ভালোবাসতেন, সকলকে খাওয়াতেও খুব পছন্দ করতেন। শুধু হিন্দু নয়, মুসলিমদেরও খাওয়াতেন, সেবা করতেন, প্রয়োজন হলে রান্নার কাজও করতেন। কামারপুকুরের অতি জনপ্রিয় মিষ্টি ছিল জিলেপি আর আড়াই প্যাচের সাদা বোঁদে। অড়হর ডালের সাথে তৈরি এই জিলেপির স্বাদ আর কোথাও মেলে না। সেই সময় এখানকার বোঁদেও বিশেষ পদ্ধতিতে তৈরি হতো। সারদা দেবী আর ঠাকুর রামকৃষ্ণদেবের প্রিয় মিষ্টির মধ্যে এই জিলেপি আর বোঁদে ছিল শীর্ষে। জানা যায়, মুড়ি দিয়ে বোঁদে খেতে মা খুব ভালোবাসতেন। কেউ বাড়িতে অতিথি এলে মুড়ি আর বোঁদে খাওয়াতেন মা, সাথে নিজেও খেতেন। এই সহজ সরল খাবারের মধ্যেই ছিল মায়ের আত্মীয়তার স্বাদ। একটি গ্রামের মেয়ে হিসেবে মায়ের প্রিয় খাবার ছিল গ্রামীণ শাকসবজি। মাঠে ঘাটে পাওয়া শুশুনি শাক আর আমরুল শাক মায়ের খুব প্রিয় ছিল। মায়ের হাতের ওই শাক বেটে চাটনি হতো, আর ভাতের সাথে সেই চাটনি খেতে মা খুব ভালোবাসতেন। এগুলো সবই তিনি নিজের হাতেই তৈরি করতেন। শেষ বয়সেও প্রায় প্রতিদিনই মা শাকের চাটনি খেতেন। এমনকি শেষ পর্যন্ত এই সাধারণ খাবারই তার পছন্দের ছিল।
শ্রী শ্রী মা সারদা দেবী শুধু খেতেনই না, খাওয়াতেও পছন্দ করতেন। পৌষ মাসের কৃষ্ণ ষষ্ঠী তিথিতে জয়রামবাটিতে জন্মগ্রহণ করেছিলেন মা। জয়রামবাটি আর কামারপুকুরে মায়ের শৈশব কেটেছে। জানা যায় মা সারদা গৃহস্থ ও ভক্তদের নিজের হাতে রান্না করে খাওয়াতে খুব ভালোবাসতেন। রান্নাঘরের সব কিছুই তিনি নিজেই সাজাতেন, পরিচ্ছন্ন রাখতেন। এই সাধারণ খাবারগুলো জিলিপি, মুড়ি, শাকের চাটনি মায়ের হাতে তৈরি হয়ে হয়ে উঠত অসাধারণ। একজন মা শুধু খাবার দিয়ে নয়, স্নেহ দিয়ে কতটা মানুষের হৃদয় জয় করতে পারেন, মা সারদা তার প্রকৃত উদাহরণ। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো মা সারদার প্রিয় খাবারের এই অজানা গল্প? কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন প্রিয়জনদের সাথে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় মা, জয় ঠাকুর।